বন্ধুরা, আজকে আমরা তোমাদের দেখাতে চলেছি ওড়িশার বালাসোরের কাছে অবস্থিত কিছু দর্শনীয় স্থান। তো গাইস, সকাল সকাল আমরা রামাচন্দ্রদার সহায়তায় বেরিয়ে পড়ি ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের উদ্দেশ্যে। এটি ওড়িশার বালাসোরের কাছে রেমুনায় অবস্থিত এবং এটি ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত। এখানে গোপীনাথ, গোবিন্দ এবং মদনমোহন সহ অনেক দেবতার মূর্তি রয়েছে। বন্ধুরা, এরপর আমরা চলে গেলাম ইমামি জগন্নাথ মন্দিরে, যেখানে পবিত্র জলে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিরূপের জন্য পরিচিত। আটাত্তর ফুট উঁচু এই মন্দিরটি তিন একর জমির উপর অবস্থিত এবং এটি একটি জনপ্রিয় পর্যটন ও তীর্থস্থান। এরপর আমরা চলে গেলাম মিত্রপুরের কাছে অবস্থিত একটি পিকনিক স্পট, যা বালাসোর থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত, যেটা ব্লু লেক নামে পরিচিত। বন্ধুরা, এরপর আমাদের উদ্দেশ্য ছিল পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি স্রোতে লুকানো পাঁচটি শিবলিঙ্গের জন্য বিখ্যাত। প্রায় তিনশো আটটা সিঁড়ি বেয়ে উঠতে হয়। তবে আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং সবুজের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য মূল্যবান এটি। দর্শনীয়রা স্রোতের ধারে হাঁটু গেড়ে স্পর্শ করতে পারবে ডুবে থাকা শিবলিঙ্গ। তো বন্ধুরা, এইভাবেই শেষ করলাম আমরা আমাদের ভ্রমণ যাত্রা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নাও সমস্ত ডিটেল।